আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই কয়েকটি কাজ যদি আপনি করেন তাহলে আপনার ঘরের বিদ্যুৎ বিল আপনি কমাতে পারবেন ইনশাল্লাহ। যে প্রথমত হচ্ছে আপনার আপনার ঘরের যে এলইডি লাইট বা এনার্জি লাইট যেটাকে বলে, ওই এনার্জি লাইট জ্বালানোর ব্যবস্থা করবেন। যে লাল লাল যে কতগুলো লাইট আছে ভালো, ওইগুলা বাদ দিয়ে আপনি যদি আপনার ঘরে যদি ওইরকম কোনো লাইট থাকে এগুলো বাদ দিয়ে আপনি কি করবেন, এনার্জি বাউল রাখার চেষ্টা করবেন। এরপর হচ্ছে আপনার আপনার বিশেষ করে হচ্ছে মোটর মোটর যখন আপনি ছাড়েন, এরপর অনেক সময় দেখা যায় আপনার মোটরগুলো পানি পড়তে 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 একদম সব কি হয়ে যায়, ভরে যায়। তো তখন এক্সট্রা বিদ্যুৎ বিল চলে আসে। তো সেক্ষেত্রে এখানে অনেক ডিজিটাল মেশিন আছে, আপনি চাইলে ডিজিটাল মেশিনের মাধ্যমে আপনার মোটরের সুইচ যখন পানি খরচ হয়ে যাবে, পানি থাকবে না, তখন ডিজিটালভাবে আপনার সুইচ দেওয়া লাগবে না, আপনি আপনি সুইচ চালু হয়ে যখন মোটর একদম ট্যাঙ্কি পুরো হয়ে যাবে তখন আপনি আপনি কি বন্ধ হয়ে যাবে, এরকম কতগুলো সুইচ আছে। এরপর হচ্ছে আপনার বাসার পাংখা, বিশেষ করে আপনারা আমরা যারা পাংখা ইউজ করি, অনেক আছে এসি আছে, আবার অনেক কিছু এগুলো বাদ, ওয়াশিং মেশিন, কারণ এগুলো হচ্ছে প্রত্যেকের ক্ষেত্রে নাই। আমি যে এগুলো মানুষ কমন যেগুলো মাধ্যমিক ফ্যামিলি যারা আছে তাদের জন্য পাংখা, আপনার ঘরের মধ্যে যে পাংখা আছে, আপনি যে পাংখা ইউজ করেন ওই পাংখা যে টকজক যতগুলো পাংখা আছে ওই পাংখাগুলো কিন্তু অনেক অনেক বিদ্যুৎ আপনার খরচ হয়। আপনি একটু কষ্ট করে একটু দামি এবং নতুন নতুন পাংখা যদি আপনি ক্রয় করেন ওই ক্ষেত্রে আপনার বিদ্যুৎ অনেক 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 সাশ্রয় হবে। তো এরপর হচ্ছে যে আপনার বাসার পাংখা ছাড়ার পরে আপনি কি করেন, বা উজু করতে গেলেন বা একটু বাইরে হলেন, আপনি সবসময় কি করবেন, আপনার পাংখার সুইচটা বন্ধ করে রাখবেন। এরপর হচ্ছে আপনার ভাল্ব, আপনি যখন রাতে ঘুমাতে যাবেন বা সকাল উঠবেন, অনেক সময় দেখা যায় আটটা নয়টা দশটা বাজে যাচ্ছে, আপনি এগুলো বন্ধ করে রাখবেন। মানে এরপর হচ্ছে আপনার চার্জার, চার্জার আপনি ওখানে লাগায় রাখছেন, আপনার মাল্টিপ্লাইক মাল্টিপ্লাইকের মধ্যে আপনি ওখানে ওইগুলো সারা দিন রাত চলতেছে, চার্জারের লাইট চলতেছে, এগুলো চলতেছে, আপনার কি করবেন সব সময়, মানে যেহেতু বিদ্যুৎ সাশ্রয় আপনার উদ্দেশ্য, সবসময় আপনি কি করবেন, বন্ধ করে দিবেন, সুইচ অফ করে রাখবেন। অনেক সময় দেখা যায় আপনি বাইরে গেছেন, আপনি রুম থেকে ওয়াশরুমে চলে গেছেন, আপনার লাইট চলতেছে, আপনার বিদ্যুৎ বিল, আপনার পাঙ্খা চলতেছে, আপনি একটু অ্যালার্ট থাকি। আপনি যদি এক্ষেত্রে এগুলো যদি একটু মানে চলেন, আশা করি আপনি বিদ্যুৎ বিল অনেক অনেক কি আসবে, কম আসবে। এরপর হচ্ছে আপনার যখন আপনার যখন মেশিন, আপনার যখন মিটার যখন দেখছেন, আপনার মিটারে অনেক সময় দেখা যায় এই মাসে যদি আপনার এক হাজার টাকা আসে, তাহলে আগামী মাসে আপনার বিদ্যুৎ বিল চলে আসছে দুই হাজার টাকা। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি হচ্ছে যে আপনি বিদ্যুৎ বিল সহ আপনি বিদ্যুৎ অফিসে গিয়ে যোগাযোগ করবেন। আমার এই এক এ মাসে ছিল এক হাজার, এ মাসে দুই হাজার হওয়ার কারণ কি, আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তারপর হচ্ছে আপনার তার, যে আপনার বাসার আশেপাশে যে তার তার যেগুলো আছে আর কি, যেগুলো দিয়ে আপনি বিদ্যুৎ চলাচল করেন, ওই তারগুলো অনেক সময় সংযোগ বিচ্ছিন্ন হওয়ার কারণে, সংযোগ দুর্বল, ওই তারগুলো দুর্বল হওয়ার কারণে কিন্তু আপনার বিদ্যুৎ বেশি আসার সম্ভাবনা আছে। এই জন্য চেক করবেন, একটু চেক করে সব দিক দিয়ে নতুন তারের, মানে ভালো, যাতে তাড়াতাড়ি কি দিতে পারে, তাড়াতাড়ি এগুলো আপনাকে দিতে পারে বিদ্যুৎ, এরকম তার তারের ব্যবস্থা করবেন, ঠিক আছে? যদি এই সবগুলো মিলে যদি আপনি কাজ করেন, তাহলে অবশ্যই অবশ্যই আপনাদের বিদ্যুৎ বিল অনেক অনেক সাশ্রয় হবে। অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করে জানাবেন আপনার ভিডিওটা কেমন লাগছে। ভালো লাগ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।